আসসালামু আলাইকুম। আমাদের পেশেন্ট আব্দুর রশিদ, পঁচাত্তর বছর বয়স। তো ওনার গত ছয় মাস ধরে কোমরে ব্যথা। কি হয় একটু বলেন তো? ওনার সাথে ছেলেও আছে, বলেন একটু কি সমস্যা হয়?
এই আপনার পায়ের হাঁটু আর কোমরে যে হাড্ডির মাঝখানে যে ইয়ে ছিল, কোমরের সেই ডাইটা, এখানে ব্যথা। এই বসে হাঁটে গেলে মনে করেন তিরিশ সেকেন্ড রাস্তা হয়তো বা ঠিক মতো যাইতেও পারে না, আবার আসতেও পারে না। আচ্ছা, হয়তো আসরের নামাজ কি জোহরের নামাজ, চার রাকাতের নামাজ ঠিক মতো দাঁড়িয়ে থেকে নামাজ পড়তে পারে না।
আচ্ছা, এটার জন্য
হয়তো অলরেডি তিন চারটা ডাক্তার চেঞ্জ করা হয়, আপনি দিয়ে চার নাম্বার ডাক্তার এখানে আসা হচ্ছে।
চার নাম্বার ডাক্তার। তো এই রোগী আমরা দেখেছিলাম বগুড়াতে আমার চেম্বারে। তো ওনার বাসা হচ্ছে নওগাঁ রানীনগর। তো যেহেতু আমি নওগাঁতেই আসি, ওনার বগুড়াতে যাওয়ার রানীনগর থেকে খুব রিমোট প্লেস। এখানে বগুড়াতে, এই নওগাঁতে আমি এখানে আসতেছি যে চক এনায়েতপুরে, এখানে স্কিন নওগাঁ স্কিন কেয়ার সেন্টারে। তো সেখানে তো এখানেই বললাম যে আমরা পরবর্তী ইন্টারভেনশন, এই ধরনের রুগীরা শুধু ওষুধ খেয়ে মানে পুরাপুরি সুস্থ হওয়া কিন্তু সম্ভব না। ফলে যতই মানে ঠিকমতো হাঁটতে পারে না, হাঁটলেই ব্যথা হয়, এই কারণে ঠিকমতো হাঁটবে না, আস্তে আস্তে পায়ের মাংসপেশি শুকায় যাবে, তারপরে হাললে ব্যথা হয়, এই জন্য ঠিকমতো হালবে না, চেয়ারে বসাটা ঠিক নাই। তো এই সব কিছু মিলায় তো এগুলোর জন্য আমাদের ইন্টারভেনশনাল পেইন মেডিসিনে, এটা চিকিৎসা বিজ্ঞানের সর্বাধুনিক চিকিৎসা পদ্ধতি, এর মাধ্যমে আমরা আলট্রাসাউন্ড গাইডেড এই যে মেশিন দিয়ে দেখে আমরা আমাদের মেরুদণ্ডের নির্দিষ্ট জায়গায় আমরা ইনজেকশনের মাধ্যমে নার্ভ ব্লক করি। এই নার্ভ ব্লক হয়ে গেলে এরপরে সাথে সাথে উপস্থিত আমাদের রুগী মানে উপস্থিত ইমপ্রুভমেন্ট হবে। এটা দফায় দফায় দুই তিন দফা করা লাগে। তো মানে নার্ভ ব্লকটা এবং পরবর্তীতে এরপরে আমরা পিআরপি দিই, একই জায়গায় আলাদা আলাদা ওষুধ দিয়ে আমরা ইয়ে করি। যেমন আপনি জাস্ট আমরা রুগীর কাছ থেকেই আজকের রুগীর অনুভূতিটা জানাতে চাই। তো আপনি যে নামাজ পড়লে আমাদের এখানে সকালে আসছেন, তারপরে আমরা জুম্মার নামাজের আগে আপনি আসছিলেন, আমরা বললাম যে নামাজ পরে দেখব।
জি।
তো আপনি নামাজের আগে গেছেন, আসছেন, তখনকার সাথে আমরা এই মাত্র দুই চার মিনিট হলো ইন্টারভেনশন করছি, পার্থক্যটা একটু বলেন।
অনেক ব্যথা কম স্যার।
অনেক ব্যথা কম এবং ব্যথা বলতেই নাই।
জি, এবং ব্যথা বললেই নাই। জি।
এবং ওনার ছেলে যেটা বলতেছিল যে নামাজে হলো খুঁড়ে খুঁড়ে গেছে, খুঁড়ে খুঁড়ে আসছে।
যাইতেও মানে ঘুরে ঘুরে গেছে আর কি, কোনোরকম আসতে ওইরকম ঘুরে ঘুরে গেছে।
হ্যাঁ।
আপনি এখন একটু আমাদেরকে হেঁটে দেখান।
ওই যে ওই
চলো।
যাক, আলহামদুলিল্লাহ,
আমি তো এরকমভাবে সোজাভাবে হাঁটতে পারিনি স্যার।
এভাবে হাঁটতে পারেন, একটু বসে দেখান, বসেন,
বস, পায়খানা করে না।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ওঠেন, আলহামদুলিল্লাহ বসেন। এখন আমরা এ ধরনের রোগীগুলো যে দিনের পর দিন ওষুধ খাচ্ছে, ওষুধের সাইড ইফেক্ট আছে, খরচও আছে, এবং যতই ঠিকঠাক মতো হাঁটবে না, আমরা যে নর্মাল অ্যাক্টিভিটিগুলো করি এগুলো করবে না, ততই রোগ সামনের দিকে বাড়তে থাকবে। এবং সবচেয়ে বড় কথা, উনি কিন্তু সোজা বসতো না। কীভাবে বসতেন একটু দেখান। এই যে এইভাবে বাঁকা টাকা করে, যত বাঁকা হয়ে থাকবে আমাদের মেরুদণ্ডের দুই সাইড দিয়ে যে মাংসপেশিগুলো আছে একই রকম, ততই এক সাইডের মাংসপেশি ফ্যাটিক হয়ে যাবে, ফলে রোগ আরও বাড়তে থাকবে এবং আস্তে আস্তে ব্যথাটা ঘাড়ের দিকে চলে আসবে, হাত চিনচিন করবে, সারা শরীরে জ্বালা পোড়া বা ব্যথা বা চাবানো এটাতে চলে আসবে।
এইভাবে
তো আমরা সেখানে যখন তার কোমরের নিচের দিকের যে অংশগুলো, যে জায়গাগুলোতে তার ব্যথা, আমরা হলো ডায়াগনস্টিক নার্ভ ব্লক করি, ফলে যেটা শুধু এমআরআই দিয়েও বোঝা যাবে না, তো এটার মাধ্যমে স্পেসিফিক কী কারণে ওনার ব্যথা সেটা আমরা বের করতে পারি। ফলে সেই পেইন জেনারেটরটাকে যখন আমরা বন্ধ করে দিই তখন রোগী উপস্থিত এরকম ভালো ফিল করবে। এবং আমরা যে ধরনের ওষুধ দিয়ে এখন এটা করেছি, এর পাশাপাশি আমরা এটা তিন দফা করব। তো আশা করা যায় আমাদের রোগী দেড় থেকে দুই বছর পর্যন্ত ইনশাল্লাহ মানে মোটামুটি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবে। এবং এটা এই রকম বর্তমান যে চিকিৎসা পদ্ধতি আছে আর অন্য কোনো পদ্ধতিতে এটা সম্ভব না। তো বাকিটা আল্লাহ ভরসা। আশা করতেছি সামনের দিনগুলোতে এই রোগী আমাদের দাঁড়ায় নামাজ পড়বে এবং আমাদের ওনার কাছে আমার যে চাহিদা, ওনাকে আমরা বলেছি যে বসতে হবে দুই পাশে সমান ভর দিয়ে, পেছনে হেলান দিয়ে, টুল মোড়া বেঞ্চ, এখানে আমাদের বসার যে সিস্টেম, এটার কারণেই আমরা মেইনলি অসুস্থ থাকি। তো <clears throat> আর এবং দিনে দিনে আমাদের রোগ বাড়ে। এবং উনি হলো কতক্ষণ হাঁটতে পারতো? তিন চার মিনিটও
তিন চার মিনিট পারতো না, হয়তো দুই মিনিট এক মিনিট এরকম।
দুই মিনিট এক মিনিট, এরপরে সে থেমে যায়। আমরা এখন রোগীর কাছে আমরা যেটা বলেছি, আমরা দু তিনটা ব্যায়ামও শিখিয়ে দিয়ে শিখিয়ে দিয়েছি। এর পাশাপাশি আমাদের রোগীর কাছে আমাদের চাহিদা হচ্ছে ওনাকে আস্তে আস্তে আমরা তাকে রিহ্যাবিলিটেশন করব। প্রথমে বলছি যে বিশ মিনিট উনি প্রতিদিন হাঁটবে, এটা যদি পারে তাহলে যতই সময় যাবে এটা আস্তে আস্তে আমরা বাড়াবো।
হ্যাঁ।
এবং আমাদের টার্গেট, আমাদের পুরো চিকিৎসা শেষে আমাদের রোগী চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা হাঁটবে, যেটা একটা সুস্থ মানুষ, সুস্থ স্বাভাবিক। আপনার রোগ থাকতে পারে কিন্তু আপনি সুস্থ স্বাভাবিক মানুষের মতো, সব রোগ দুনিয়াতে নির্মূল করা যায় না, কিন্তু আমরা আপনার যে রোগের যে সিমটম সেগুলোকে আমরা যদি <clears throat> মোটামুটি দাবিয়ে রাখতে পারি তাহলে অনেকটা সুস্থ স্বাভাবিক মানুষের মতো হয়, একদম পুরোপুরি সুস্থ স্বাভাবিক মানুষের মতো, না হলে অনেকটা সুস্থ স্বাভাবিক মানুষের মতো আপনি বাকিটা জীবন যাপন করতে পারবেন ইনশাল্লাহ। এবং সবচেয়ে সাইড ইফেক্ট মুক্তভাবে, কারণ আমরা শেষের যে চিকিৎসাটা করি এটা পিআরপি, এটা আমাদের শরীরের রক্তের একটা অংশ, ফলে বাইরের কোনো ওষুধই না, ফলে কোনো সাইড ইফেক্টও নাই। আল্লাহর রহমতে রোগীর জন্য শুভকামনা এবং ইনশাল্লাহ আশা করতেছি যে নওগাঁবাসীকেও আমরা সহযোগিতা করতে পারবো তাদের চিকিৎসা করে, মানে এই ধরনের যেগুলো কঠিন রোগ এগুলোতে আমরা রোগীদেরকে সহযোগিতা করতে পারবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।